প্রশ্নে বলে দিছে এক্সটি একটি টপোলজিক্যাল জগৎ, এক্স এর বদ্ধ সেট সমূহের ইচ্ছামূলক ছেদ সমূহ বদ্ধ, এটা প্রমাণ করতে হবে। তো শুরুতে আমরা যে কথাটা এখানে বলে দিছে যে এক্সটি একটি টপোলজিক্যাল জগৎ, এই কথাটা এখানে লিখে নেব। আচ্ছা, এরপরে যেহেতু আমাদের বদ্ধ সেট একটা ধরে নিতে হবে, এখানে সেট সম্পর্কে কিছু বলে নাই বা বলে দেয় নাই সেট কি, তো আমরা এখানে ধরে নিব যে ধরি এক্স এর বদ্ধ সেট, এক্স এর বদ্ধ সেট আমরা ধরে নিব একটা সেট যেখানে জি ধরি, জি অফ আলফা, এখানে যে আলফাটা ইউজ করলাম আলফা বিলংস টু দিব আমরা ডেল। ওকে, এটা একটা আমরা বদ্ধ সেট ধরে নিলাম। এখন এই সেটটার ইচ্ছামূলক ছেদকে যে বদ্ধ সেটা প্রমাণ করতে হবে। তো এখন এটা একটা সেট হইলে আমরা ডি মর্গানের উপপাদ্য অনুসারে একটা ব্যাপার লিখতে পারি, সেটা হচ্ছে লিখব ডি মর্গানের উপপাদ্য অনুসারে, ডি মর্গানের উপপাদ্য অনুসারে আমরা জানি হচ্ছে ডি মর্গানের উপপাদ্য কি, এরকম A union B whole prime সমান আমরা লিখতে পারি ডি মর্গানের উপপাদ্য হচ্ছে এ প্রাইম, মানে প্রাইমটা সবার সাথে আলাদা হয়ে যাবে আর এ প্রাইম হোল প্রাইমটা উঠে যায়, এই যে এটা ইউনিয়ন আছে ইন্টারসেকশন হয়ে যাবে, মানে চিহ্নটা চেঞ্জ করে দিবে আর প্রাইমটা সবার মাঝে আলাদাভাবে চলে যাবে। তো এ প্রাইম হলো ইউনিয়ন আছে ইন্টারসেকশন দিব বি প্রাইম, এটা হচ্ছে আমাদের ডি মর্গানের সূত্র বা উপপাদ্য। আরেকটা আছে সেটা হচ্ছে A intersection B whole prime সমান সেম, প্রাইমটা সবার মাঝে চলে যাবে, ইন্টারসেকশন আসতে ইউনিয়ন হবে, মানে এ প্রাইম ইউনিয়ন হবে বি প্রাইম। এটাই হচ্ছে দুইটা আমাদের ডি মর্গানের উপপাদ্য। তো এই উপপাদ্য অনুসারে এটা যদি একটা সেট হয়, এটাকে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি যে এটার ছেদের কথা বলছে, তাই আমরা ছেদ আনবো, সংযোগটাকে আর দিব না, এটা হচ্ছে সংযোগ, এটা ছেদ মিন করে। তো এখানে ছেদের কথা বলছে বলে এটাকে আমরা লিখতে পারি, আগে ছেদ চিহ্নটা দিব, দেন আমরা সেটটাকে লিখব G of alpha such that alpha belongs to del. এই সম্পূর্ণ অংশটা যে প্রাইম আছে না, তো আমরা এই সম্পূর্ণ অংশটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে প্রাইম দিয়ে দিতে পারি। আচ্ছা, সমান আমরা কি লিখতে পারি, চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, এই যে সেট আকারে থাকলে চিহ্নটা চেঞ্জ হবে, এটা ইন্টারসেকশন আছে ইউনিয়ন হয়ে যাবে, আর এই প্রাইমটা আলাদা হয়ে এ এবং বি প্রাইমের এখানে গেছে। এখানে আমাদের মূলত এটাই হচ্ছে মেন কথা, এখানে যে আলফাটা ইউজ করছে এই আলফাটা ডেলের উপাদান, সেটা হচ্ছে এটা বোঝানোর জন্য বলছে, এটা ভিন্ন কথা, এইটাই হচ্ছে মেন। তো আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, জি অফ আলফা আছে এটার প্রাইম দিব, সাচ that যা আছে এখানে সেটা লিখে দিব, আলফা বিলংস টু হচ্ছে ডেল। তো এই হচ্ছে এভাবে আমরা ডি মর্গানের উপপাদ্য অনুসারে লিখতে পারি যে এটা সমান এটা, এই যে প্রসেস অনুযায়ী এইভাবে লেখা গেল।
তো আমাদের যেহেতু এই জি এটাকে আমরা বদ্ধ সেট হিসেবে নিয়েছিলাম, মানে এই অংশটাকে আমরা বদ্ধ সেট হিসেবে নিয়েছিলাম, তার মানে জি আলফা এটা হচ্ছে কি বদ্ধ। তো আমরা লিখতে পারি যে যেহেতু প্রত্যেক জি অফ আলফা, আলফার মান যে কোনো কিছু হইতে পারে যেটা ডেলের উপাদান হইতে হবে অবশ্যই, তাহলে প্রত্যেক জি অফ আলফা বদ্ধ, যদি জি অফ আলফা বদ্ধ হয় তাহলে এদের প্রাইমকে কিন্তু আরেকভাবে প্রকাশ করা যায় সি দ্বারা। মাথায় যদি সি থাকে, এর মাথায় সি যা, এর মাথায় একটা ডট, এরকম প্রাইম, একই কথা, দুইটাই প্রাইম মিন করে। তো এটা যদি বদ্ধ হয় তাহলে জি অফ আলফার মাথায় যদি এরকম সি দেই, প্রাইম না দিয়ে যদি আমরা এখন মানে এরকম ফোঁটা না দিয়ে সি দেই, অসুবিধা তো নাই, একই তো কথা। তো এখানে সি দেই, এটা কি হবে? এটা খোলা হবে, ভিন্ন মানে বিপরীতটা হবে। এখানে এ যদি একটা সেট হয়, এ যদি বদ্ধ হয় তাহলে এ প্রাইম এটা কি হবে? খোলা হবে। তো সেই হিসেব অনুসারে জি আলফা যদি বদ্ধ হয়, জি আলফা প্রাইম খোলা হবে, খোলা হবে। আচ্ছা, এখন প্রত্যেক খোলা সেটের সংযোগ খোলা, আমরা জানি এটা যে প্রত্যেক খোলা সেটের সংযোগ খোলা, এটা আমরা জানি। তো আমরা লিখতে পারি প্রত্যেক, এটা খোলা লিখছি, খোলা সেটের সংযোগ খোলা। প্রত্যেক খোলা সেটের সংযোগ যদি খোলা হয় তাহলে আমাদের এই যে অংশটা এখানে লিখছি এটা তো সংযোগযুক্ত অংশ, এটা হচ্ছে ছেদকযুক্ত অংশ, তার মানে এই অংশটাও আমাদের কি লিখতে পারবো? খোলা লিখতে পারবো, কারণ প্রত্যেক খোলা সেটের সংযোগ খোলা, এটা একটা খোলা সেটের সংযোগ যুক্ত সেট, তো এটা খোলা হবে। তো লিখবো G alpha prime alpha belongs to del কি হবে? খোলা হবে। সুতরাং দিয়ে দিই, সুতরাং এটাও খোলা। এখন এটা যদি খোলা হয়, এটার মানে যে প্রাইম আছে এটাকে আমরা আরেকভাবে লিখতে পারি না, অর্থাৎ এটা আমরা কোথা থেকে পাইছি? এটা থেকে পাইছি। এটা যদি খোলা হয় এটাও খোলা হবে, কারণ দুইটাই সমান বা দুইটা সমান লেখা গেছে। এটা খোলা হলে এটাও খোলা হবে। তো আমরা লিখতে পারি এটাও খোলা, লিখে দিই যে অর্থাৎ এই যে intersection G alpha such that alpha belongs to del whole prime, এটাও কি হবে? খোলা হবে। এটা খোলা তাই এটাও খোলা। আচ্ছা, এটা যদি খোলা হয়, এটা কি আছে? প্রাইম আকারে আছে বা সি আকারে আছে। এখানে সি, এখানে কি বলে প্রাইম যুক্ত যে আছে, প্রাইমটাকে আমরা কিন্তু সিও লিখে দিতে পারতাম, একই কথা, কোনো সমস্যা নাই। অথবা এখানে আমরা শুধু এক জায়গায় সি দিছি, দরকার নাই, এটাকে প্রাইম দিয়ে দিই, যেহেতু সব জায়গায় প্রাইম দিছি এখানেও প্রাইম দিয়ে দিলাম, একই কথা। তো এটা খোলা হলো। যদি এটা খোলা হয় তাহলে এটার বিপরীতটা মানে প্রাইমটা যদি আমরা উঠায় দিই, এই যে এ প্রাইম যদি খোলা হয় তাহলে এ বদ্ধ, তো এটার প্রাইম যদি খোলা হয় তাহলে শুধুমাত্র প্রাইম ব্যতীত বাকি যে অংশটা এটা কি হবে?
এটা অবশ্যই কি হবে? বদ্ধ হবে। তো আমাদের কিন্তু প্রমাণ করতে বলছিল এটা বদ্ধ। এই যে আমরা এখানে বদ্ধ সেট সমূহের ইচ্ছামূলক ছেদকও বদ্ধ। এই যে আমরা একটা বদ্ধ সেট ধরছিলাম, এটার ছেদ ধরছিলাম কোনটা, এটার ছেদ হয়েছিল এই যে এটা, এটা ছেদযুক্ত অংশ, এই যে ইন্টারসেকশন, তার মানে এটার ছেদ ইন্টারসেকশন যুক্ত অংশটা, এটাও আমরা কি লিখতে পারলাম যে এটাও বদ্ধ। তো আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেল ইচ্ছামূলক ছেদের সংযোগ হচ্ছে বদ্ধ। তো এটাই হচ্ছে প্রমাণিত, এ পর্যন্ত লিখলেই এনাফ। আশা করি এটা বোঝা গেছে।